আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে Google Pixel 7 Pro, white colour, 256 GB। তো আমাদের সব থেকে এই মুহূর্তে পারচেস করছেন যে ভাইরা আমার সামনে যে আছে, ভাই নেন আনবক্সিং করেন। Google Pixel 7 Pro গুগলের মধ্যে বেস্ট একটি ডিভাইস, যেটা হচ্ছে বাজেটের মধ্যে অল ওভার সব দিক দিয়ে বেস্ট। অনেক সুন্দর একটি কালার। তো প্রথমত হচ্ছে এই ফোনটি থাকবে, খুলে ফেলেন। আর এই বক্সের মধ্যে হচ্ছে শুধুমাত্র হচ্ছে কেবলটা থাকবে, এখানে type C to type C cable থাকছে। আর এইখানে হচ্ছে একটা ওটিজি কেবল থাকছে, যেটা হচ্ছে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। আর এখানে হচ্ছে আপনার পেপারস, ম্যানুয়াল পেপারস আর সিম রিজেকশন পিন থাকে। তো এটা হচ্ছে Google Pixel 7 Pro white colour, ফোনটি অনেক লাইট ওয়েট। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। তো ভাই আপনারা কোথা থেকে এসেছেন? হ্যাঁ, টাঙ্গাইল থেকে। আমাদের এখান থেকে এর আগে ফোন কিনছেন কখনো? মানে আমাদের সব থেকে এই প্রথমবার আপনার ফোন পারচেস করছেন। আচ্ছা, আমাদের ব্যবহার বা কথাবার্তা বলে ভালো লাগছে? আচ্ছা, আপনাদের থেকে এই ফোনটার দাম রাখা হয়েছে কত টাকা? 53,500 টাকা। আপনারা দুইজন সম্পর্কে কি হন? মানে দুইজন যাচ্ছেন? আচ্ছা, মামা ভাগিনা। তো এই ফোনটা আপনারা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, KRY international, basement 1, shop number 8586। আপনারা সকল ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল ডিভাইস আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন, এমনকি অফিসিয়াল ফোনও নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার ডিসকাউন্ট থাকবে। অফিসিয়াল ফোনগুলো তো আপনার লাইফ টাইম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, আর লাইফ টাইম হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন উইদাউট ডিসপ্লে বা উইদাউট পার্টস। আর অফিসিয়াল ফোনে যত রকম যত যা সুযোগ সুবিধা সেগুলো সবই পাবেন আমাদের শপ থেকে, এমনকি ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।